আমার বাপ নিজে প্রশ্ন করছে, এই দেহে এক মরা আছে, মরা খায় মরা আছে। এই বেটা আসতে বাজা। খোদায় মাংস খায় নাই, খাইছে মানুষে। খোদার কি ভাত মাছ খাওয়া দরকার আছে? খোদায় কি খায়? ইন্নামাল আমাল বিনিয়াত। মানুষ যে নিয়ত করে, এই নিয়তের ভুকা হইল খোদায়। ওই নিয়তটাকে খোদায় খায়। কোনটা খায়? নিয়তটারে খায়। তাহলে খোদায় মাংস খায় না, খায় নিয়ত। মাংস খাইছে কে? মানুষে। এই মাংসটা মানুষের মধ্যে কে খাইছে? মানব দেহের মধ্যে পাশ্চাত্মা, জীবাত্মা, পরমাত্মা, আত্মা, রামাত্মা, রামেশ্বর আত্মা, সংকেশন, রোহাওয়ানি রো ইনসানি রো রোহাওয়ানি রো ইনসানি রো কুরসি, রুনামাদি রু জামাদি। এই পাঁচটি রূহ হচ্ছে কোরআনের ভাষায়। এখন প্রশ্ন হলো, পরমাত্মায় কখনো গরুর গোস্ত বকরির গোস্ত খায় না, পরম খায় প্রেমিকের নিয়ত। তাই খাইছে কে? তোমার জীবাত্মায়। জীবাত্মায় যেহেতু মাংস খাইছে, এই জীবাত্মা পরমাত্মা যেদিন চলে যাবে, এই জীবাত্মার বাহাদুরি আর থাকবে না। তাইলে মরায় খাইছে মরা, গরু কি জেতা খাইছে না মরা খাইছে?